আপনি চমকা উঠবেন কেন?
আরে আপনি খুলেন কিসের লিগা?
চমকা উঠছি আমি জীবনে প্রথমবার যে বাইতে নে চাদর রাখমু।
হ্যাঁ কি কাস্টমার রে?
খুলেন সবাই খুলেন। ভাই শুনেন আমার দুঃখের কথা একটু কই।
হ্যাঁ কোন?
আমার যে বিয়ে হয়েছে তিন বছর আগে বুঝছেন, বাসর ঘরে যে একটা চাদর বিছাইছিল, ওই চাদরটা ছিঁড়তে ছিঁড়তে তেরোটা জায়গায় ছিঁড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ
না পাইরা ছায়া দিয়ে তালি দিছি, না পাইরা ওই ছায়ার লগে তালি দিছি, তালি দিয়ে এখন আর হেটা দেখতে মন চায় না।
কে রে
এই আজকে সুযোগ পাইছি কি না।
কে রাইতে কি সাত ধরন নাকি বিছনার মধ্যে পাঁচ আট ধরন দিত না?
আরে ভাই বুঝেন না, আমার জামাই হইছে মহাপুরুষ, হ্যাঁ, ওর জিদ উঠলে চাদর ছিঁড়ালা টাইনা ছিঁড়া।
বাবা বিশ পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ। ওই এই চাদর মাদর ভাই আইলেছে কেরা
এ আমি তো বেচছিলাম দুইটা,
কেরা কবে বেচাও?
বেচছিলাম দুইটা কালকে বেচছিলাম। আর আজকে তো খালি এক দুয়ার ওই যে পারভিনের মাই আছে না, হ্যাঁ এক দুয়ার খালি আইতে লই, কিন্তু একটাও নিল না।
হ্যাঁ
ব্যাগটি বাস খোলা থিয়া গেছে না, আমি আবার বাস করছি।
ব্যক্তি আইলে ঠিক গেছে।
একটা কয় কালার নষ্ট, আর একটা কয়লে মাটি কালার, একটা কয় ছাই কালার, আবার কয়লে গিয়ে একবার চোখ জুইবা রইছে, নানান ধরনের নানান পেছলা।
হ্যাঁ হ্যাঁ গ্রামের মানুষের এটা স্বভাবই মনে হয় আতাবো খালি নিব না, বুঝো নাই, ভালো ভালো জিনিস আতায় পাতায় নাট করে আলাবো।
হ্যাঁ
আমার তো কোম্পানির কাছে হিসাব দেয় লাগে, বুঝো নাই। এই যে জিনিসগুলো যে জিনিসগুলো যে উল্টা পুল্টা করে যে নাট করে, এই জিনিসগুলো নর্মাল হয়ে যায়।
হ্যাঁ, আবার কয় সুইটা ভালো না, সুইটার মধ্যে কেমন। হ্যাঁ তাই তো,
মাসের নিবাসারে কয় যেন পুরান দা বানানছে, বুঝো নাই।
তাই তো কয়। হ্যাঁ বুঝছি, আমি বুঝলে কি আবার মানুষ না বুঝলে, আমি দেখতে চাই দেখাই, দেখতে আর সমস্যা কি বুঝো নাই?
এই যে বুঝতাছি মনে কর যে এলাকার মানুষের কাছে বেচা কিনির দরকার নাই, বুঝো নাই। এলাকার মানুষের কোনটা বড্ডা এইটা হইলো তিনশো।
এনে কয় টাকা করে চাদর? এই যে এনে বেশ কয় টাকা করে? হ্যাঁ আয় আয় তুমি কি কয় না তিনশো?
হ্যাঁ এই যে বড় জড়ি দাও, এটা ব্যাগ হলো তিনশো সাড়ে তিনশো। আর এই যে ছোটো খাটের না, এই হলো আড়াইশো টাকা আছে, দুইশো টাকা আছে।
হ্যাঁ
আবার যে বালিশের কাবার কোন কোনা
তাহলে কালকে আমি দেড়শো বেচলাম। এই যে বড় গুনা আর ছোট গুনা,
মাদুর করে দেড়শো টাকা বেতন করে। হ্যাঁ খাতুনি চালানো থেকে না তুই দেড়শো টাকা করতে দিছে।
আর এই যে কাবার হলে গিয়া ওই বিশ টাকা করে বেচছি।
শালির কথা হন মনে করে নাতি তার গুড়ুম সরাই এলা একবারে। ওই খাতুন নাকি আমি পারদা বানাইছি না সালাদা বানাইছি।
ধরো তুমি এনে কি কয় না আর কয়টা হবে দেখো না, এনে বেশি তো ভালো না, বিশ কালার হয়ে গেছে।
ও তুমি ভালো না গো, মাইসেও কয় কালার মাইডে ও বা ও বা হ্যান ত্যান হিয়াল কালার ও বা কালার তমুক কালার।
মাংস দেখে কিনে, আমি হইলে তো কিনলামই নিলাম নইলে। হ্যাঁ মাংস দেখে কিনে, আমি হইলে জীবনে কিনলাম না হইলে।
তুমি তিনশো টাকা দামের জিনিস দেড়শো টাকা আবার নাম্বার নাম্বার কথা কথা আবার একশো টাকা জিনিসের একশো টাকা দামের তুমি দুই টাকা চল্লিশ টাকা।
ওরে
শালি তুমি তুই সংসার করে খাবা।
ভালো করছে, ভালো করছে, বানর জানি কোন বানর খালি গায়ে হাত দেয়।
ভালো করছি গায়ে দেবো না তোর গলা দিব শালি জানি কোন গান। হ্যাঁ তুই তিনশো টাকা দেবে জিনিস দেড়শো টাকা বছর, আর একশো টাকা দামের জিনিস বিশ টাকা বছর।
বাপের বাসায় ব্যবসা কি তোমাকে গোষ্ঠী থেকে করছে? ব্যবসা করলে দুই চার লাখ টাকা লসই যায়, তুমি কিভাবে ব্যবসা করো?
ওই শালি লস গেলে এবার তোর ভিক্ষা করে খানাবো, তোরে খিলাবো কি?
হ্যাঁ কি খিলাবা? ভাত খিলাবা? বানর জানি কোন কার বানর ব্যবসার মধ্যে দুই একটা লস হয় কিবা করে আমার লাগে কসে
ভাত খিলাবো। শালি রে মনটাই কয় যে গাইরে থলো করে।
গাইরা থুয়ে আনলো।
সাইকেল ধরেন, সাইকেল ধরিস ঠিক মতো, নাকতি মারমু
পারবো না তোমারে
আমারে নাকতি মারবি তুই।
আবার যে নাতি মারো
শালি শালি রে ব্যবসা করে শান্তি নাই।
শালা জানি কোনকার।
শালি আবার নগরে জামা করস হাঙ্গি সার আমু গোল তুই দেড়শো টাকা
হ্যালো হ্যালো, তাই মাইকে না হুনান জানা মাইক কি নষ্ট হইছে?
ওই রশি ঠিক কর। মাইক মাইক নষ্ট হয় না, মাইক নষ্ট হয় না গে তোর ছোট ভাই এদিকে সুইচের মধ্যে টিভিতে সুইচের গুয়া ভেঙে গেলাইছে।
ব্যাগ কাম আমি করি তা তুমি করো কি? হ্যাঁ হ্যাঁ ভালো করছে, তোর গোয়া বাংলো না কে তাইলে সেটা খুশি হইতাম।
ওই ওই শালা শালি আমার গুয়া ভাঙতে পারে আমি আগমু গন্ধ তোর গুয়া দাগমু শালি জানি কর বান্দাই শিগগির।
কোনটা জানি
এই যে পাইপের গোড়াটা ফেল দাও, এই যে দিয়ে এই যে তাহলে বগলার মধ্যে খালি দেওয়া দেখছে।
তোমারটা তুমি দাও, এনে দিয়া ফেলনে। ব্যাগ কাম যদি আমি পারলাম হইলে তাহলে তো আমি বেচলাম হইলে মাথা করে নিয়ে যায় কইতাম চাদর রাখবেন চাদর।
তোরা যদি খালি মনে কর যে দুই বেলা বান্ধা খালি যদি কিলাবার ভাবতাম তাহলে মনে করতে আমার এদিকে শান্তি লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আর তাই পাড়ি পুড়ি তো লাগবো না, উড়াইলাম।
গেলাম তাহলে বুঝছা
যাও।
আর কি বলে হুট মাসে না, হুট মাসে কথা কইবেন।
কি জানো না কোনে গেল
কে জানো না তুমি কিছু?
কি আনো
বাজার যে ব্যাগ কিছু ফুরাইছে তোমার কি হুঁশ নাই?
কি কি আনবো এটা ক কি কি আনবো?
হ্যাঁ খাই কি আমি একলা, ভোগলা দেখে আমি একলা দেই, তুমি দাও না।
ওই শালি তোর মুখ দেখে দেখে মাসে ই করে
আমি কথা কম না, আমার মুখে ব্যথা উঠছে।
বেতার তাহলে আমি কিছু আনবো না, খালি খেলে তেমন।
হ্যাঁ হুটকি মাছ আইনো আর মোলা আইনো।
হ্যাঁ হুটকি মাছ আর মূলা খাইয়া রাইতে খালি ইট ইট করে ফুড়ি উড়ানে করে পাত আর গন্ধ ঠেলা করে খেতার তলে থাকুন না।
ভালো করছে বানর জানি কোনকার।
কাচ্চুনি জানি কনকার
না আনলা হুটকি মাছ।
শালির নিকে ব্যবসা করে শান্তি পাই না। শালি তিনশো টাকা দেবের জিনিস দেড়শো টাকা দেবে।
কে ভাই এবার রাগারাগি করতেছে ওকে
ও ভাই এই যে ব্যবসা করার বাড়িলাম তো বোন নাকি ক্যাশ কাছে দিতে ভাই, মনে করো ব্যবসা মধ্যে যদি পাইয়া তাহলে রাখতো না,
ভাই?
কি বাকি কামাই?
হেঁটে কইতেছে
এনে বেচা কিনি কি বা কি কিরকম ব্যবসা হয় ভাই?
ব্যবসা ভালোই আল্লাহর মধ্যে মনে করো সারাদিন বেচা কিনি করলে পারে কামলার দাম আল্লাহর মধ্যে থাকে, বুঝো নাই?
ভাই আমার না শরীরটা দুর্বল বুঝছো ভাই, আমার পরিশ্রমের কাম সহ্য হয় না।
হ্যাঁ
এ তোমার নাগাল যদি এই ফকরামি ব্যবসাটা করা হারতাম তাহলে যাতে মনে হয় ভাত খাওয়াতাম।
হ্যাঁ
তোমার এই কোম্পানিতে আমার ভর্তি করে দাও।
ব্যবসা না কোনদিন আবল তাবল কথা কোন হবে বুঝছো কি? এটা ফগরামি ব্যবসা, এটা হলো চাদরের ব্যবসা, বিছনার চাদর, তারপর বালিশের কাবার, এই সমস্ত ব্যবসা ব্যবসা
এইটাই করতেছি ভাই, তোমার কোম্পানির থেকে যদি আমার চাকরিটা নিয়ে দিতা, আমার মনে হয় এলাকাতে ঘুরে ঘুরে বেচা কিনা খাইতাম।
মানে কইরা গাইরা খাইতে তা তো কহার না, কত ফগরামি ব্যবসা ব্যবসা কথা গুছাই কহার না।
হ ভাই
এটা মনে করো কিভাবে আনো আমরা জান জানো কোম্পানিতে থেকে আমরা আমাদের মহাজন দেয় পিস গুইনা দেয়, কত পিস দিল ওটা গুইনা দিয়ে দিব।
কক। হ্যাঁ
আমি সারাদিনে যাবে চাহারি ওই প্রোডাকশন বুঝে মনে করো যে হ্যাঁ আমাকে আমি আমার লাভ থাকবো, হ্যাঁ করে লাভ থাকবো।
ভাই বুঝছি, আঙ্গনাগাল গরিব মানুষের এই হকারি ব্যবসাটাই ভালো। সাইকেল কি কোম্পানি থেকে দেয়
মন্দির সাইকেল কিন্তু কোম্পানি থেকে দেবো, সাইকেল মনে করো নিজের টাকা কিনা লাগে, এই চাদর মনে করো কোম্পানি থেকে দেবো মাংনা।
ভাই? তাহলে এক কাম করি, মানে বউর একটা ছাগলের বাচ্চা আছে, বেচে মনে করো যে তোমার নাকি যোগ দেই।
কি ছাগলের বাচ্চাটা জুগনি গাড়ি নিয়ে বেচে ওই আড়ে পুরান সাইকেল মাইকেল পাওয়া যায়, ব্যাগ নম্বর সাইকেল পাওয়া যায়, ফনিস মনিস কয় হিরো মিরো যা কয় ইন্ডিয়ান সাইকেল চায়না সব সাইকেল পাওয়া যায়।
হ্যাঁ
ওদিকে একটা ছাগল সাইকেল কিনে নেবা, তারপর তো তোমার আমি মহাজনের কাছে চাদর এনে দিবনি, তুমি বেচে প্রোডাকশন যত দিবা তত তোমার কামাই।
হ্যাঁ ভাই তোমার একটা কথা কই, রেট কত দিলে দেয়?
রেট রেটের কথা কন না কইলাম না, প্রোডাকশন বুঝা অত রেটের কথা কন না, এটা হুন বানি দিছেন কয়
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, মানে হেরে শুনে রাখপারছিলাম যে দুশো টাকা যদি রেট ধরা যায়, আড়াইশো টাকা বেশি, যদি কালে নব্বই টাকা বেশি তাহলে লস হবে না লাভ হবো?
লস হবো।
ও ভাই তাহলে ইনশাল্লাহ আমার ছাগলটা বেচাই। হ্যাঁ এই হকারি ব্যবসা না করলে গেলে বিভিন্ন জায়গায় করে কাম, ঠিক আছে।
এই খেলার বউ গয়া ডাহি না কি কয়ে ডাহি তাছাড়া উতুর নষ্ট তো।
কি হইছে?
হ্যাঁ
তুমি কোন কিছু কইয়া ডাকছো যে উত্তর লমু? ও আমি তো অটোওয়ালা রিকশাওয়ালা, তাও তো হ্যাঁ মামা কইয়া ডাকে।
হ্যাঁ তুই নিয়ে অটোওয়ালা রিক্সা করে ডাহে, এই খালি এদিকে আসো, তুই তো খালি না, তুই বড়া হেজন তোর ওই
ওইসে ওইসে চাপাটা একটু থামান,
কি আনন্দ নাকবো জানি রাইতে গুসুর গুসুর করে কইলি গমের তালে শুনি নাই, কি আনন্দ নাকবো জানি রাইতে কইলি গুসুর গুসুর করে গমের তালে শুনি নাই।
মাথা টানা লাগবো আমার। ঘরে মশারি নাই, এই যে দরজাটা ফাঁকা দেখো, দরজা একটা পর্দা লাগবে, আর একটা বিছনার চাদর না যদি টেহা টোহা বেশি থাকে।
তোর নাকি ছায়া বেলা আনমনি আর গয়না আনমনি, তারপরে চুলের কালার দিবি না মেশিন আনমনি,
ছায়ার বেলাস এনে দিবা তুমি?
তাই তো।
হ্যাঁ, যেটা তোমার আনতে কই সেটা তো আনতে পারো না, ছায়ার বেলাস আনতে পারো।
হ্যাঁ
তোমার মতো এই কালিয়া মূর্তির না এই বেটার লাগে বিয়ে হইয়া আমার জীবনটাই গেছে শেষ হইয়া।
আমারও তো কয়টা দুঃখ রইল, তোর নাগাল খুব সুন্দরী খুশবুরে বিয়া কইরা আমার জীবনে তেলা তেলা ছাড়ার আমার জীবনটা স্বস্তি পাইতাছে না।
ও স্বস্তি পাইতাছে না, এটা কালিয়া মাল্লা আইনে তাহলে হেইডি তোমার মজা লাগতো না, এই যে বারোটা ভাল লাগে না।
ওই যে গানে কয় না কালার জানে কালার মজা, তুই সুন্দর হয়ে কি আমার মজা বুঝবি, বুঝস নাই?
ঝাড়ু দিয়ে কিন্তু বাইরামু বানর, পুরান অভ্যাস কিন্তু যায় না এখনো।
কারে হ্যাঁ হ্যাঁ কয় কি খাচ্ছ নিয়ে ভালো কথার মধ্যে ঝাড়ু দা বাইরাবো, তোরে স্যান্ডেল দা বাইরাবো।
কেডা কেডা স্যান্ডেল দিয়ে বাইরাইবো?
হ্যাঁ কারে তাহলে কি কি আনবো, কি কি আনবো?
হুম, এই চামচ দেখছো? হ্যাঁ, চামচ দেওয়ার লাগবো না?
চামচ দেখান না কোনা, কি কি বিস্তার চাদর
বিছনা চাদর, মশারি, আর ওই যে ঘরের এই যে জানলা দরজার পর্দা।
রাইতে না বিস্তায় হয় না আর মশারি দেখাবো, থাকো তো ভেদাইয়া
ঘরে বালিশও কম আছে, দুইটা বালিশও লইয়া ইয়ে কইয়ে দিলাম।
বালিশ না কোন আমি পাতালে হুমুনি আমার উপরটা হইয়া থাকুনি।
বানা তোর হুইতে সহিত তলে।
খাচ্ছুনি জানি কোনকে দেখেন যে ভাই এই বউ যদি এত কথা কয় হে বাবু নিয়ে সংসার করে কোন হালায়। হ্যাঁ খাচ্ছুনি এই যে ফুলা ইয়াং ফুলা হাঙ্গ না কথাটা তা করাইতে সঙ্গে দেখেন না।
বালিশের কাভার আছে, বিছানা চাদর, বড় চাদর তিনশো টাকা, ছোট চাদর সিঙ্গেল খাটের দুইশো টাকা, বালিশের কাভার একশো টাকা। যারা যারা আসবেন, যারা যারা আমার গাড়ি নিয়ে আসবেন, যারা যারা চাদর নেবেন। মেরা ডালিম রূপ সুন্দরী দেখতে বড় চমৎকার, থাকেন তিনি গাছতলায় ব্যাংক ফ্যান ছাড়া গম আসে না, কাছে আসে না। চাদর রাখবে নাকি গো চাদর?
ওই ভাই, ওই কাহা, ওই কাহা, ওই খালতো ভাই। খারান ভাই, খারান।
পুরো আমি চুনকে উঠছি, ডরাইছি।
আপনি চমকা উঠবেন কেন?
আরে আপনি বলেন কিসের দিকে?
চমকা উঠছি আমি জীবনে প্রথমবার যে বাইতে নে চাদর রাখমু।
হ্যাঁ
খুলেন সবাই, খুলেন।
কাস্টমার রেডা।
ভাই শুনেন আমার দুঃখের কথা একটু কই।
হ্যাঁ কোন?
আমার যে বিয়ে হয়েছে তিন বছর আগে, বুঝছেন?
হ্যাঁ
বাসর ঘরে যে একটা চাদর বিছাইছিল, ওই চাদরটা ছিঁড়তে ছিঁড়তে তেরোটা জায়গায় ছিঁড়া গেছে।
হ্যাঁ
না পাইরা ছায়া দিয়া তালি দিছি, না পাইরা ওই ছায়ার লগে তালি দিছি, তালি দিয়ে এখন আর হেটা দেখতে মন চায় না।
কে রে
এই আজকে সুযোগ পাইছি কি না।
কে রাইতে কি চাদর নাকি বিছনার মধ্যে পাঁচ ধরন দিত না?
আরে ভাই বুঝেন না, আমার জামাই হইছে মহাপুরুষ। হ্যাঁ, ওর জিদ উঠলে চাদর ছিঁড়ালা টাইনা ছিঁড়া।
বাবা ও স্বামী বীর পুরুষ।
বীর পুরুষ মানে সেই পুরুষ।
আবার জানি সহি মহি ভেঙ্গে না, দেখি কোন নিবেন আপনি?
সহির কথা কন।
আচ্ছা বড় সহি বড় খাটের তাইলো এই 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 যে এই গোনা, আর মাজলা খাটের থেকে এই গোনা, বুঝছেন কি?
একটা দিবেন বড় খাড়ার, একটা দিবেন সিঙ্গেল খাড়ার। তার কারণ কি জানেন?
হ্যাঁ
বড়টার মধ্যে এখন আমরা দুই জামাই বউ ঘুমু, ভবিষ্যতে আমগো যখন বাচ্চা কাচ্চা হইব তখন যদি চাদর না কিনতে পারি ওই চাদরটা বিছাই দিমুনে।
হ্যাঁ বাচ্চা কাচ্চা। হ্যাঁ হ্যাঁ এই যে বড়টা বের করেন।
এই তো, এই তো।
হ্যাঁ এই বড়টা
হাই রে সুন্দর রে ভাই, এটা বুঝবেন না ভাই, এটা একটা সুন্দর নাচ বাড়িছে।
ওটা আবার কি বাগান?
দেই ভাই, দেই ভাই, ভাই ভাই দেই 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 ভাই, একটু ঘুর ঘুর, একটু কর, ঘুর, একটু কর, ঘুর, একটু কর, ঘুর, একটু কর।
ও বাবা, ও বাবা, ওই আব্বা, আব্বা,
হ্যাঁ, কারে বাবা কস, কারে বাবা কস তুই? ওই শালি, তুই কারে বাবা কস?
তোমার কি হইছে?
হ্যাঁ ভাই বুঝেন ভাই, আমি ওরে কইছি যে আমি আত্মক দিয়া কটা খাবা খামো, তাহলে তুই কটা খাবার দে।
ভাই এটা কেরা? হ্যাঁ এটা কেরা?
মেরা বুর পুরুষ, বের পুরুষ।
এটা বুর পুরুষ, বীর পুরুষ না, এখন বুর
হ্যাঁ না,
খাবার দেওয়া খাবার দেওয়া বাদ দে, তুই এনে থাকে।
পুরুষ হয়ে গেছে গা।
তোমার খাবার আগে আছে না আমার চাদর আগে আছে?
আই এনআইসি চাদর কিনবার নাকি? আপনি আমার কাস্টমারের মাথা আছেন কেন?
হ্যাঁ, তোর চাদরের খেতা বুড়ি, তোর কাস্টমারের খেতা বুড়ি, ওর ওরা আগুন ধরাই দেবো শরীরে।
কাস্টমারের খেতে বলবো আমি আগুন ধরে কিছু কাস্টমার কারে আপনি আমার চিনেন?
ওরে তো ওই
আমার কাস্টমার কত রাত আগুন ধরে দিবেন, আমার সাহস না।
তোর আমার চেনো লাগবো কে? তোর আমার চেনো লাগবো কে?
কাস্টমার কত কত রাত তুলবেন না।
ওই
এই এই বেড়ি, এই এই চাচি, এই ভাই, এই চাচি চাদর নিয়ে গেল, দুইটা নিছে, দুটা তিনশো টাকা দামের তা।
মেজাজটা কিরকম খারাপ করে নিছে। কি করলে কোটা? কত দামের? তিনশো টাকা দামের তা দুইটা নিছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা নিছে।
ওরে ওরে খামাইস খাবাইতেছে।
আচ্ছা কাকা ওটা কি হয় এমনি?
ওটা আমার বউ হয়।
ও ভাই, আপনি ভাবি কয়ে রয়েছি, যাক কিছু মনে করেন না, আমরা তো চিনি শুনি না, হস হস পাইছি।
পয়সা ছয়শো তোমার চেনো লাগবো না, ওরা আজকে বাচ্চা যায় যায় নই। আর তোমার আর তোমার দেখে হ্যাঁ
আপনার কথা তো সুনাম করলে আমার জামাই আবার বীর পুরুষ, একটা চাদর কিনবার নিয়ে গেছে, খাম খাম করেন কিছু নিয়ে।
আইতাছি তোর মতো দেখাইতেছি পড়াই।
চাদর মাদর ছিঁড়েন না, বিছানা মধ্যে এত চাদর ছিঁড়ে ভালো না, আলাদা না জানি না।
চাদর রাখবেন, চাদর।
চাদর রাখবেন নাকি গো? চাদর বিছনার বড় চাদর, সিঙ্গেল খাটের সিঙ্গেল চাদর, বড় খাটের বড় চাদর রাখবেন নাকি গো বিছনার চাদর? ঘরে যাই তো দুইটা বেশি।
ও জোসনা বলি দে তো।
যাও যাও দেখি বাইতে কামলা দিবার যাই হেনেই যাও, নেপ তো সুপারে দাও মেয়ারে, নেপ তো সুপারে দাও। পয়সাও নাকি পয়সা নাকি?
দিবা না করে দিলাম।
গায়ে তোমরা কি করবো? তোমার সুমা দিব খালি। হ্যাঁ
খেতে থেকে টাকা নিয়ে এসে এখন ভালো হলো দুটো কত ওই বাগানের মধ্যে কেউ নাই।
হ্যাঁ কও।
কও মিয়াই কইছে ল্যাপটপ বানা দিবার লাগে আর খাট বানা দিবার কইছে, তুমি দিবা কি দিবা না?
ওই খাচ্ছুনি এত কথা কস কে? আমি কি টিয়া খেতে নিয়ে গেছি? টিয়া কি তোর কাছে নাই? তুই কি নিয়ে বানাবার দে হারসা?
ওই হনুমান, হেদিন তো তোর খেতে থেকে আমি টাইনে নিলাম।
শালি আবার যদি কোনদিন খেতে যাস তোর হাঙ্গি ছাড়ামু, মনে রাখ, হাঙ্গি ছাড়ামু।
আমার হাঙ্কি মনে সারা ভালো যাবো না তাই করো। আর মিয়ার কথা তুমি রাখবা নাকি সেই কথা মনে কও?
আমি তো কইতাছি যে দিব দিব, আমি কি না করছি মেরে? আয় আয় বাচ্চা আয়।
বানর মুখেই দেখবার মন চায় না আমার।
বিছানার চাদর নিবেন, বড় চাদর ছোট চাদর কি আছে আমার কাছে? আসেন আসেন, বালিশের কাভার আছে, বিছনার চাদর আছে।
জলে আগুন বুকেতে, এই আগুন দে নিবাইয়া দে। কিরে ভাই, চাদর নিয়েছ নাকি?
ভাই হ্যাঁ ভাই, বিছনার চাদর বালিশের কাভার আছে, বড় চাদর ছোট চাদর ব্যাগ আছে।
ও ভাই, চাদর বেচো নি গাইছ না? অনেক মতলব তো আছে তোমার আবার।
ভাই বেশা খাই চাদর আঙ্গ আবার কিসের মতলব থাকবো? আমরা কি আবল তবল ফেললা পারেন?
আরে বর্তমানের খবর দিনে হারা রাত দিনে ঘুরে ব্যবসা বাণিজ্য করে গাইয়া, আর রাত এলে খালি কুপুত করে ঢুকে খালি ব্ল্যাক মাইরা খালি চলে যায়, বুঝছো কি ভাই?
হ্যাঁ ও সরি কেন ভাই, ব্যাগের তো ব্যাগ ছন্দ করে না বলতে আমার বাড়ি, আমার বাড়ি মেলা ভাগে কিশোরগঞ্জ।
সেই জন্য কইলাম ভাই। বাড়ি গানে তোমার? হ্যাঁ, কোনে নাম গন্ধ না? কিশোরগঞ্জ থাকো কেনে?
জি থাকি ডিস্ট্রিক্টে।
ডিস্ট্রিক্টে থাকো?
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে তুমি ভালো লোক। কত করে চাদর ভাই?
চাদর ওই যে বিছনার চাদর নেবেন বড্ডা, বড্ডা হলো তিনশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা সামনে একদম তিনশো টাকা।
এই দেন, এই দেন নাম্বারে হুতার এই কাপড় হেন সাড়ে তিনশো টাকা না
দেড় নাম্বার হতো না ভাই, না কম দিকে আমরা মনে হয় একবারে ই কন্ট্যাক্ট নেই।
ও ভাই, ও ভাই, আমার বউ বলে দুটা দেখছে।
ভাই? এটা কিন্তু টাঙ্গাইল ভাই, বুঝছো কি?
হ্যাঁ দেখছি
একদম।
এখানে আসে আয়া না হুনা নাই মেনা নাই, বউ দেখছে টুকুত করে কিনা রাইলি।
হ্যাঁ ভাই, ভাই বউ বউ পছন্দ করে দিছে বলে।
এই
ভাই চাদর ভালো চান না ভাই, বুঝেন নাই।
বোর কাছে টেয়া নাই, এনে নেয়ার নাই কে।
বাইতে বাইতে হুড়া কাপড় নিয়ে যায় হেন না কিনা দিল চাদর হুবি।
হ্যাঁ ভাই
এখন ভাই কিছুই করার নাই, বউ পছন্দ করছে যেহেতু বউর পছন্দ বলে কথা, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেন।
ভালো ভাই, তাহলে তো নজর টজর এমনি খারাপ না, ভালোই আছে নাকি?
হ্যাঁ
উপরে বলে রাখছে দুইটা, বড় আর একটা ছোট।
কি রে রাশেদ,
এই যে এই যে এই যে
হ্যাঁ
দূরে থেকে দেখে গেলাম মানে কি?
এই যে এই যে এই
সাজু নিবে নাকি
চাদর কিনতেছি ভাই।
যে এই সাইড ভাই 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 আঙ্গ বাড়ি কিশোরগঞ্জ।
ভাই বাড়ি কোনে? কিশোরগঞ্জ।
ভাই? দেখি
এই যে
ও ভাই তুমি এটা কি দিলে?
ও তো এই ওই ওই দুটাই
এখানে ব্যক্তি বালিশের খাবার।
কোনটা?
এই যে
কয়াত কয়াত ভাই, কয়াত কয়াত
এই যে দেখি ভাই, এই যে দুটার নাম
হ্যাঁ এই যে।
ভাই, কত কত না
ভাই, না সাত হাত আছে, ছয় হাত আছে, আবার বলছে সিঙ্গেল খাটের তাও আছে।
ভাই মুশারি নাই,
না না ভাই মশারি নাই, খালি বিছনার চাদর আর হলো বালিশের কাভার এনে নিয়েছি।
ওই যে দরজা সামনে যে দেয় ওয়াল পর্দা নাই, পত্রা বানান যাবা নাই না দেয়া?
পদরা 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 নাই। হ্যাঁ বানান দেবো, হ্যাঁ পদরা বানান দেবো।
হ্যাঁ কত করে কত করে?
ভাই?
কোন নেবেন?
ও ভাই এ ধর আমার টেয়াটা নাও।
হ্যাঁ দুইটা তাই না ভাই?
কাবার আর দুইটা গো, এই যে এই দুইটা, এই দুইটার কাবার গো।
হ্যাঁ ও তো খাবার খাবার নাই।
এই যে
আরে না খাবার নাই।
ও খালি একটারই কাবার।
হ্যাঁ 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 দুইটা পাঁচশোটা না, পাঁচশোটা না,
আচ্ছা ঠিক আছে গেলাম। হ্যাঁ হ্যাঁ পাঁচশো।
ভাই এটা কত ভাই?
দুইটা দুইটা পাঁচশো আড়াইশো টাকা, একশো একশো টাকা ভাই।
এক জোড়া একশো, কম নাই
ভাই হ্যাঁ ভাই, আমি নতুন বউ, আমার চেহারা ভালো, এটা নিয়ে থাকবে এই একটা কাপড়
না ভাই। হ্যাঁ হ্যাঁ ও ভাই আপনার বউ আবার ফর্সা।
ফর্সা
এই যে ভাই, এই যে এই চাদরটা বের করেন, এই যে এই যে লাল কালার মিশাই আছে না, এটা বের করেন।
এটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বউ মালটা একের বুঝছেন কি, হ্যাঁ আবার টুকটুকা খাড়া ঘোড়া বুঝছেন কি,
হ্যাঁ ভাই,
হ্যাঁ
সেই রকম মাল একখান।
এই জন্য নিতাছি, তোমরা মাঝে মাঝে যাই আমার ঘরে ঘর দাও,
হ্যাঁ
হ্যাঁ
ভাই তোমার একটা অনুরোধ ভাই গো,
এই জন্য বিশ্বাস বাদ।
হ্যাঁ
ব্যবসা মানে তো যাই করো করো গা ভাই, এলাকায় আইনা আমার মাইসের বউ জুটে ভাই ভাই করে নিয়ে যায় না, বুঝছেন কি ভাই?
হ্যাঁ ভাই আমাকেও এত স্বভাব খারাপ না, স্বভাব খারাপ তাহলে ব্যবসা, স্বভাব খারাপ তাহলে আর ব্যবসা করে খাতাম না।
এলাকায় এনে হইতাছে আবার হেদিন কইলাম ভাই, জায়গা ভাই।
কত ভাই কত?
তিনশো টাকা।
হ্যাঁ ও এক রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ধরো ভাই,
মাইক কিছু কোন।
এটা মাইক না? হ্যালো, আমার চাদর আলা খাইল রে সামনে ফালাইয়া, ওরে বাইরে রাস্তায় রাস্তায় চাদর বেছে, রাস্তায় রাস্তায় চাদর বেছে, তিনশো টাকা কইরা রে সামনে খাড়াইয়া। ভাই তোমার নামে একটা গান বানাইলাম, যাই ভাই।
আচ্ছা চাদর চাদর লেখাইছে গো, না চাদর বিছাইয়া।
হ্যাঁ সামনে ফালাইয়া নার্গিস গাইছাল তো, এটা আবার নকল কইরা তোমার নামে গাইলাম, বুঝছা কি?
ও আচ্ছা আচ্ছা ভাই কি
যাই ভাই। হ্যাঁ ই করো না, আজকে থাকো আঙ্গ বাচ্চা এই চাদরে হুইও নি তুমি।
না ভাই গো, আপনার বাড়িতে আমি থাকতাম কিসের, আমি আমি থাকি যে বললে আছে না, বললা থাকি আঙ্গো বাড়ি তো মনে হয় এই কিশোরগঞ্জ বুঝেন নাই।
হ্যাঁ আজকে থাকবে আমার বোন নাকি তোমার বয়সা।
আপনার বাড়িতে থাকবো মানে একদিন ধরে দুই দিন থাকাবার, তারপর ধরে ঘাড় ধরে বাচ্চা দিকে বাইরে দিবেন। হ্যাঁ তুই আমার বোনকে ভেজাল বানাইছে, খাওয়া তোর কাম নাই। রাখবেন বিছানার চাদর, বালিশের কাবার, বড় চাদর, সিঙ্গেল চাদর, সব চাদর আছে। চুমকি চলেছে একা পথে।
হাড়ি যত্ন করে থিয়া দিছিলাম, এবার খেবা ধরে গেছে গা, তোষক বানাই দাও মেয়ে নাকি, তোষক বানাই দাও।
চাদর রাখবেন নাকি বিছানার চাদর, সিঙ্গেল চাদর, বড় চাদর, চাদর রাখবেন নাকি?
তোষক বানাবা বারো কেজি দিয়া আর লেপ বানাবা। এ দাঁড়ান দাঁড়ান, একবারে ভালো সময় আইছেন আপনি, আমার উপকারের কামটাই করছেন।
বিছানার চাদর আছে
হ্যাঁ হ্যাঁ কাম হয়ে গেছে গা, মাইকা মানুষটা কাম হয়ে গেছে গা।
তাই নাকি? হ্যাঁ
আরে দাঁড়ান আমি দেখি এনে কি বাকি।
এটা নামাও, নিচে নামাই দাও।
কি বাকি মতো মনে হয় কোন নাবান নিবান, বিছানার চাদর আছে, বালিশের কাবার আছে।
আরে হেরা আপনার কল লাগবে না, আমি দাম মিটাই নিমনি। চলেন।
আচ্ছা আচ্ছা
এখন ঘটনা হইছে,
একটি হুদা নামাই নিয়ে এলেন সাইকেলের থেকে।
এত কথা কন কে? টেহাদার জিনিস কিনবো, এত কথা কন কে আপনি?
বাবা টেয়া তো ব্যাগে কিনা নাই, আপনি এই সাইকেল থেকে হুদা গাঠি হুদা নামাই নিয়ে এলেন, এ আবার কোথায় দিব কেনা?
ওই সাইকেলে থাকলে কি আমি এনে খুলা মুলা দেখতে পারবো?
আচ্ছা
ওই দিকে
পাগল হইছেন কি আপনি?
আচ্ছা তুমি পছন্দ করো।
ওই দিকে খুলে দেখান যায়। আচ্ছা পছন্দ করেন।
এটাকে বাসে করেন, আমার সামনে করান, খালি চাদর বাই করেন।
এই যে এই চাদরটা দেখি, এই যে কালারটা ভালো লাগে।
এই যে এই যাচ্ছেন, এই ছাত্রটা ভালো আছে।
আমারে বাইর কইরা দিবার করিতে বাইর করে আমরা হুদাই আই যাইতেছেন কি দিকে।
আপনি অতিরিক্ত বেশি কথা কন
যাচ্ছেন, এটা এটা
না তো।
হাই রে হাই, I লাও কে মাইসের জিনিস।
এ বানর দেহে বেশি কথা কয়। আইলাম হে বাস করবে কিসের লিগা? আমরা দোকানে গেলে সারা বেড়াতাম।
হ্যাঁ আমি তো আমি তো আপনার কামলা হইছি যে সত্তরটা আইলে আমার সত্তরটাই দেওয়া লাগবো।
তাহলে বেশ করেছেন কে জানগা নিমনা জানগা নে নে জানগা
আমরা কালার দিকে পছন্দ তারপরে খুলবেন। বেতন গিয়ে নিয়েছি তো, বেতন গিয়ে আমি বেশি না, আমরা ভেতর তলা থেকে বের করে আইলে না ব্যক্তি।
তো তলে থেকে বাই তোমরা উপরে রাখেন অনেক এইটা বুঝেন না, বুঝে না সবকিছু।
এটা নিবেন আরেকটা দেন,
না ই করেন, এই লাল তারাই করেন যাতে বিছনার মধ্যে বিছাইবেন টক টক করবো বিছনা।
এই যে এটা ভালো লাগলো, এটা লাল আছে, এটা ই আছে আবার।
ওই দুটো ডাল।
বেশি কথা কও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার যেটা পছন্দ হেডেন আছেন।
তার মানে জামাইরে কথাই করে দিন আপনারা।
এই যে এটা এটা দেখি, এটা লালের মধ্যে আছে, চেক চেক আছে। আহা হা হা গো, এটা পছন্দ করবো মানে আমার মেয়ে।
হ্যাঁ
দাম কি কিবা কি?
দাম পুরা সাড়ে তিনশো টাকা।
কত? দেড়শো টাকা নিব পরে হয়তো। কোনটা কোনটা? হ্যাঁ জোড়া সাড়ে তিনশো টাকা।
কোনটা ওইটা নেবেন?
হ্যাঁ
হ্যাঁ
আরে একদম তিনশো টাকা দাম।
ওই মালটাল খেয়েছিস, গাঞ্জা মাঞ্জা খেয়েছিস, মাথা ঠিক আছে কি?
ফালতু কথা কেন না, আবুল কথা কেন কে?
ঠিকই তো কইছে, এ তোমাকে দাম চাও কে?
এই এই ছাত্রটা পাতলা ধুলি কালা মনে রং টং উঠে যাবো গা, একবার সবকিছু দেখা যাবো। এটা কি বাকি তিনশো টাকা দাম করলি?
একবারে একবারে রেট করা দাম তিনশো টাকা, আর হলো সিঙ্গেল খাটের হইলো দুইশো টাকা, বালিশের কাবার হইলো একশো টাকা।
দশ
এই জায়গা নিমনা নিমনা, এই তোমার আবার গুছাই দেওয়া লাগবে, গুছাই নিকে।
গোসাই দেম কে? ওই তো গোসাই নিকে।
হ্যাঁ হ্যাঁ তো
যা যা।
ওই ওই কার বেটি কস? হ্যাঁ খালি এই এলাকায় এসে পুরুষ মানুষ মারলে গেল যে বিচার শালি সবাই মারলাম না। যা।
ডুবুলি মহিলা খালি আমার ভালাই বলি পারে, খালা ঢাম মার্কা মহিলা আমার ভালাই বলি পারে, একবারে রুলার মেশিনে তলে ফেলে একবারে একটা জাতা দিতাম, একটা জাতা তোর একবারে চারটা বানিয়ে হেলাইতাম। কোনতে ভাই আমি চাদরের ব্যবসা করতেছি, খাচ্ছুনিরা ব্যাগ চাদর মাদর আইয়া থিয়া নিয়ে গেছে গা। এটা একদম হইলো তিনশো টাকা, আর হইলো দুইশো টাকা, একশো টাকা।